Shreya ঘোষালের বিস্তারিত বায়োডাটা। Shreya Ghoshal, জন্ম 12ই মার্চ 1984, একজন ভারতীয় প্লেব্যাক গায়িকা, যিনি তার বহুমুখী কণ্ঠের জন্য পরিচিত এবং ভারতের অন্যতম প্রভাবশালী ও ফলপ্রসূ গায়িকাদের একজন হিসেবে বিবেচিত।
ना जा मेरे बादशाह एक वादे के लिए।
তাকে প্রায়শই কুইন অফ ডাইনামিক্স বলা হয় তার অসাধারণ কণ্ঠ অভিব্যক্তির জন্য। তিনি বিভিন্ন ভারতীয় ভাষায় গান গেয়েছেন এবং ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা কণ্ঠশিল্পী হিসেবে পরিচিত। প্রাথমিক তথ্য, জন্মস্থান ও পারিবারিক জীবন। Shreya Ghoshal 1984 সালের 12ই মার্চ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা বিশ্বজিৎ ঘোষাল এবং মায়ের নাম শর্মিষ্ঠা ঘোষাল। তিনি একটি বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের একজন প্রকৌশলী ছিলেন এবং তার মা সাহিত্যে ডিগ্রিধারী। Shreya Ghoshal শিলাদিত্য মুখোপাধ্যায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ এবং তাদের একটি পুত্র সন্তান রয়েছে যার নাম দেবয়ান মুখোপাধ্যায়। শিক্ষাগত যোগ্যতা, সঙ্গীত শিক্ষা এবং কর্মজীবন। Shreya Ghoshal Atomic Energy Central স্কুলে পড়াশোনা করেছে। তিনি মুম্বাইয়ের CES College of Arts, Science and কমার্সেও অধ্যয়ন করেছেন। 2002 সাল থেকে তিনি সক্রিয়ভাবে সঙ্গীত জগতে কাজ করেছেন। তিনি হিন্দি 715টি গান,
दूर से आई मजबूरी थी फिर भी मैंने तेरा गाँव बड़ा प्यार।
তেলুগু 147টি
సమీపించరా నా చిన్ని చిన్ని చిట్టి చిట్టి మాటలన్నీ మూటగట్టి వేళ।
গান, কন্নড় 178টি গান, তামিল 165টি গান, বাংলা 120টি গান,
বাঁশি শুনে আজ কাজ নাই।
মালায়ালাম 47টি গান সহ অসমিয়া, গুজরাটি, মারাঠি, নেপালি, ওড়িয়া, ভোজপুরি, পাঞ্জাবি, উর্দু, তুলু ইত্যাদি বিভিন্ন ভারতীয় এবং বিদেশি ভাষায় চলচ্চিত্র ও অ্যালবামের জন্য গান রেকর্ড করেছেন। তার গানে মানবিক অনুভূতির বিস্তৃত উপস্থাপন ভারত এবং বিদেশে লক্ষ লক্ষ মানুষকে মুগ্ধ করেছে। প্রাপ্ত পুরস্কার, উল্লেখযোগ্য গান এবং অন্যান্য সাংস্কৃতিক অবদান। Shreya Ghoshal তার কর্মজীবনে বহু পুরস্কার এবং সম্মাননা লাভ করেছেন, যা তাকে অন্যতম শীর্ষস্থানীয় এবং সর্বাধিক পুরস্কৃত গায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার বিস্তৃত কণ্ঠের পরিসর এবং বহুমুখিতা তাকে সঙ্গীত জগতে একটি বিশেষ স্থান দিয়েছে।